আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর ঈদ মোবারক সবাইকে। এটা ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। আমি ঈদের বাড়িতে আসার পর থেকে কোনো ভিডিও আপলোড করতে পারিনি সেরকম। এখন আমি আমার গন্তব্যস্থলে চলে আসছি। আর এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনে আমি আমার রংপুর ডিস্ট্রিক্টে ঘুরছি একটু, সেটারই ভিডিও করছি। আর সেটা এডিট করতে পারিনি আর আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। আর আজকে এডিট করে আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা না দেখে টেনে দেখুন, খুব ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের রংপুর ডিস্ট্রিক্টের একটা সুন্দর একটা জায়গা। চলুন দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে শাপলা চত্বর। এখানে শাপলা সিনেমা হল আছে। আর এই শাপলা সিনেমা হলে কিন্তু তুফান সিনেমাটা চলতেছে। একবার মনে হলো যে তুফান সিনেমাটা দেখি, আরেকবার মনে হলো না, যেখানে যাচ্ছি সেখানেই যাই। আর এই সুন্দর জায়গাটা হচ্ছে চিড়িয়াখানার সামনে, পুলিশ লাইনের সাথে, আর সামনেই চিড়িয়াখানা। আর এই যে বাউন্ডারির ওই পাশেই কিন্তু পুলিশ লাইন। আর আমি যাচ্ছি রিক্সায় করে। আর এই দেখেন জাতীয় চিড়িয়াখানা। আমাদের রংপুর ডিস্ট্রিক্টে কিন্তু চিড়িয়াখানার ভিতরে সব কিছু আছে। কি দেখতে চাবেন, জলহস্তি, হাতি, বাঘ, হরিণ, বিভিন্ন ধরনের পাখি, সাপ, শিয়াল, শকুন, মানে এক কথা ভিতরে শিশু পার্ক সব কিছুই আছে। আর এই যেটা হচ্ছে পুলিশ লাইনের গেট। আর এইটা হচ্ছে হনুমানতলা। এই যে হনুমান, এইখানে ওই যে হনুমানজি। আর এটার নামই হচ্ছে হনুমানতলা। ওই সাইড দিয়ে যায় সরকারি কলেজে, আর এই পাশে যায় আপনার হনুমানতলা মার্কেটের ভিতরে। আর এইটা হচ্ছে হনুমানতলা মার্কেট। এইখান থেকে অনেকে পাইকারি রেটে বা অনেক কম দামে সস্তায় কাপড় কিনে নিয়ে যায়, গিয়ে গিয়ে বাসায় বানিয়ে পরে বা গ্রামের লোকেরা বিক্রি করে। এখানে ঢুকেই আমরা এই টেডিটার সাথে দেখা হলো, দেখলাম সবাই ছবি তুলতেছে, তো আমরাও একটু ছবি তুললাম। এটা টেডি নয় তো, টেডির পোশাক পরা মানুষ। আর এই চিকলি পার্কের আকর্ষণীয় জায়গা হচ্ছে এইটা। এইখানে এই যে ভাসমান এই যে ড্রামগুলা দিয়ে দেখেন কি সুন্দর করে বানাইছে। এইখানেই ভাসমান এটা দুলতেছে খালি ঢেউয়ের তালে তালে, আর প্রতিটা মানুষ এর উপরে হাঁটতেছে। আর এই যে ট্রলারগুলো, এইখানে অনেকে আপনার দাঁড়িয়ে আছে সিরিয়াল নিয়ে ওঠার জন্য। আমরা উঠলাম মনের আনন্দে যে ঘুরি দেখি ট্রলারে উঠলে কেমন লাগে। আমার আবার ট্রলারে উঠলে ভালোই লাগে, মজা লাগে। তো ট্রলারে উঠলাম এক উদ্দেশ্যে যে ট্রলারে উঠলে মনে হয় ট্রলারটা আমাদের পুরা পার্কটা ঘুরে নিয়ে বেড়াবে, আমরা সাইড থেকে দেখতে পারবো সব কিছু। তো যেটা মনে করে ট্রলারে আমি উঠছি সেটা কিন্তু হলো না, এমনি শুধু জাস্ট আমাদেরকে একটা মাছ দরিয়া থেকে ঘুরে নিয়ে আসা হলো। যাক, তাও ভালো লাগলো ঘুরতে, দুলতে দুলতে ঘুরলাম সবাই মিলে, অনেক ভালো লাগলো। আসলে এখানে ছেলে মানুষই ছাড়া আর কিছুই না, এইখানে কোনো কিছুই নেই ওঠার মতো। এটা একটা জায়গা দেখার মতো যে এখানে উঠলাম, আসলাম, ছবি তুললাম। আর এই যে ট্রলারে ওঠা একশো টাকার টিকিট দিয়ে, এটা পুরাই লস। আর এইদিকে চলেন দেখি, এইদিকে আছে আপনার দেখার মতো একটা সুন্দর জায়গা। তো সেটা হচ্ছে আপনার, এটাও একটা পার্ক, যেমন ছবি তোলার জন্য ভালো জায়গা।
এইখানে যে বসে বসে অনেকে ছবি তুলতে পারবেন, এখানে ঝর্ণার মতো। এখানে রাতের বেলা কিন্তু খুব ভালো হয়, লাইটিং থাকবে। আর এখানে যে ছবি তোলার জন্য সুন্দর ঝর্ণার মতো করে দিচ্ছে আর পাহাড়ের মতো করে দিচ্ছে। আর নিচে অ্যাকোয়ারিয়ামের মাছগুলো সব কি সুন্দর চলাফেরা করতেছে, রঙিন রঙিন মাছ। আর সেই মাছগুলোই দেখতেছে বাচ্চারা। আর আসলে আমরা বড়রাও দেখে অ্যাস্টনিশড হয়ে গেছিলাম যে এত বড় বড় অ্যাকোয়ারিয়ামের রঙিন রঙিন মাছ দেখতে ভালোই লাগছিল। আর এই পার্কে তো ঈদের দ্বিতীয় দিন একটু ভিড়টা কমই হয়েছিল, কোরবানি ঈদ, যেখানে যাচ্ছি এরকম অ্যাকোয়ারিয়ামের মাছ ভরা। তো লোক ঠেলাঠেলি করে চলে আসছি এই যে রেস্টুরেন্টে, মেয়ের লাগছে ক্ষুধা। এখানে বার্গার দাম অনেক বেশি, পানিটা সহ আপনার মনে হয় আড়াইশো টাকা নিল। আর ক্ষুধা লাগছে মেয়ে, না খেয়ে খাওয়াইলে হয়। দুপুরবেলা আসছি আমরা, আকাশের অবস্থা অনেক খারাপ, বাসায় খাওয়া হয়নি। আর ঈদে আসার পর থেকে বাসায় না আকাশের অবস্থাটা অনেকই খারাপ ছিল, আপনারা সেটা ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটা কেমন জানি আমি বুঝলাম না, সবাই কেন জানি এখানে ছবি তুলতেছে, ছবি তোলার মতো আমি কিছুই দেখতে পেলাম না। আর এইটা হচ্ছে ঘুরে গেলাম, সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম, ঘোরাফেরা করতেছি, দেখার মতো কিন্তু কিছুই নেই। সবাই বলে চিকলি পার্ক, ওয়াটার পার্ক, গেলাম না, মিস করলাম, কি যে মিস করলো আমি বুঝি নেই। পার্কটার মধ্যে আমি দেখার মতো কিছুই পেলাম না, শুধু শুধু পার্কটাতে মানুষের ভিড়। আর এইখানে একটু আছে একশো টাকার টিকিট দিয়ে এই যে ভিতরে বিনোদন, বাচ্চারা আনন্দ করবে, এটা হচ্ছে একটা জায়গা। তো একশো টাকার টিকিট দিয়ে মেয়েকে ঢুকালাম এখানে, মেয়ে উঠলো, অনেক মজা টজা করলো, কিন্তু ভিতরে ঢোকার পারমিশন নাই, তাই আমি ভিডিও করতে পারলাম না ভিতরের। আর এই সাইডে আপনার এই যে ছেলেটা যে বিনোদন দিচ্ছে, গান চলতেছে, গানের তালে তালে আপনার বাচ্চারা খেলতেছে আর এ নাচ শুরু করে দিছে। তো ভাবলাম একেও একটু তুলে নিই, আপনারাও দেখুন, আমাদের সাথে মজা করুন। এ অনর্গল নেচে যাচ্ছে, অনর্গল নেচে যাচ্ছে। আর অবশেষে দেখুন আমাদের অবস্থা, ঘোরাফেরার পর গরমেও। আর এইখানে কিন্তু একটা ফুচকার জন্য বিখ্যাত নাকি জায়গা, এখানে এসে আমরা বসে পড়ছি। এখানে আমরা ফুচকার অর্ডার দিছি, ফুচকার অর্ডার দিয়ে বসে আছি, ফুচকা বানানো হলে আমরা ফুচকা খাবো। তো এইখানে আমার এই ফুচকাটা একটু ভালো লাগছে খেতে, ফুচকাটার দাম একটু কমই পড়ছে, সত্তর টাকা করে ফুচকা বাইরের মতো। তো যাই হোক, ফুচকাটা আমার খুব ভালো লাগছে। আর এই যে চরকিটা, এইটাই একটা জিনিস, এখানে উঠে আপনার পুরো উপর থেকে সবটা উপভোগ করা যায়। আর এইদিকে এই যে এরকম আছে, এগুলোই আর কি। আপনার স্বামী এই যে কমলার জুসটা নিয়ে আসছে, এটারও দাম কিন্তু অনেক বেশি, মনে হয় আড়াইশো টাকা নিল। তো যাক, সব মিলিয়ে এখানে জিনিসের দাম জায়গা ভেদে। যাই হোক, আমরা ফুচকা খেলাম, অনেক ভালো লাগলো ফুচকাটা খেতে। তো দিন শেষে খারাপ লাগেনি, আবহাওয়াটা অনেক ভালো ছিল, আর ঠান্ডায় ঠান্ডায় ঘুরতে ভালো লাগছে। লোকজন এত বেশি ছিল না, ঠেলাঠেলি অবস্থা নাই, আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন। তো এই যে হচ্ছে একটা ট্রেন, এই ট্রেনে চড়ে যে কোথায় নিয়ে যায় আমি জানি না, কারণ আমি স্পিড বোটে উঠেই ভুল করছি, আর ট্রেনে আমি উঠবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। তো সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমাদের কেমন লাগে, আমার মেয়েকে আপনাদের কেমন লাগে সেটাও ভিডিও করে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, টাটা, বাই বাই। আর এই দেখুন রাতের চিকলি পার্কের অবস্থা। তো শেষ পর্যন্ত এটা আমাকে ভিডিও করতেই হলো। এটা ছেড়ে দিছে ট্রলারের ওপরে, যে চিকলি ওয়াটার পার্ক ঝকমকো করতেছে, আর এখানে সবাই দাঁড়িয়ে।